miss chocolate double timing করা ধরা খাইছে।
আজকে আমি কথা বলবো চকলেট আপাকে নিয়ে। আপনি দেখছেন, আপনারা দেখছেন যে রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়েছে, ডাবল টাইমিং করতে গিয়ে চকলেট আপা ধরা খাইছে। যারা এখনো ভিডিওটা দেখেন নাই, তো আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন ভিডিওটা, তারপর আমি কিছু কথা বলি।
এই তেরি miss chocolate double timing করা ধরা খাইছে।
চকলেট আপা কিছুদিন আগে একটা ইসে মানে একটা নিউজে আর কি বলছিল যে সে নাকি সিঙ্গেল, এমনকি তার কোনো বয়ফ্রেন্ড নাই। তাহলে এই দুইজন কে? যাই হোক, একটা মানুষ রিলেশন করতেই পারে, তাই বলে একসাথে দুইটা রিলেশন, শালার কি চেহারা নিয়ে জন্মাইলাম, একটা রিলেশনও কপালে জুটতেছে না। ভিডিওটা ভাইরাল হওয়ার পরেই আমি অপেক্ষায় আছিলাম যে কখন চকলেট আপা লাইভে এসে বলবো যে এগুলা ফেক, এগুলা এডিট করে বানানো হয়েছে, এর অপেক্ষায় আছিলাম। তো বারবার খুঁজতে খুঁজতে অবশেষে পাইলাম ভিডিওটা, দেখেন আপনারা।
রায়হান কেন এমন করছে? রায়হান এমন করার রিজন হলো ও আমাকে জিএফ বানাইতে চাইছে। হ্যাঁ, আমি ওর সাথে কাপল ভিডিও বানাইছি, আর ওর সাথে আমার রিলেশন না হওয়ার কারণটাই হলো হোটেলস বলো, যত রেস্টুরেন্টস বলো, সব জায়গায় লাইক আমরা রেনাইসিয়ানে গেছি, আমার বার্থডেতে গেছি ওই হোটেলটায়, আমরা হলো অনেক সুন্দর করে সেলিব্রেশন করছিলাম। তো ওইগুলোর সবকিছুর বিল আমি পে করছি। তো এইভাবে তো একটা ছেলে একটা মেয়ে, মানে একটা মেয়ে একটা ছেলের সাথে থাকতে পারে না। তো আমি ওকে বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড ওর সাথে আমি রিলেশনে যাইনি। কথা হইলো যে ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ওর সবকিছু মিলে আমি মানে আমার সাথে ওর যায় না দেখে আমি ওকে না করে দিছি। আর আরেকটা ছেলের সাথে রিলেশনে যাওয়ার কারণে রায়হান হলো এই সিন ক্রিয়েটটা করছে যে তোমাদের লাইফে এরকম কোন একটা বস্তির সাথে ডেট করলে তাইলেই তোমরা বুঝতে পারবে, এমন একটা বস্তি তোমাদের লাইফে আসলে তখনই তোমরা বুঝতে পারবে।
সে ভিডিওতে বলেছে যে সে নাকি তার সাথে রিলেশনে যায় নাই, তারা কয়েকবার হোটেলে রেস্টুরেন্টে গেছে, খাবার খাইছে, কিন্তু সব বিল চকলেটটা পুরোই পে করতে হয়েছে, এর কারণে তার সাথে রিলেশন যাবে না, সে নাকি খ্যাত। আসলে সে খ্যাত নাকি টাকা নাই দেখে তার কাছে যাবেন না? আসলে কি বলবো, আপনাদের মতো মেয়েরা টাকা থাকলে পরে বুইরা কাকু চাচা এগুলোর দেখে না, তারা অনায়াসে শুয়ে পড়ে ভাই। যাই হোক, খারাপ কথা না বলি। তো আপনি যে মেয়ে ছেলেটার খ্যাত বললেন, তারে দেখা কোনোভাবে বোঝা মানে আমি কি বলবো, তারে দেখে কোনোভাবে বলা যায় না যে সে খ্যাত। সে একটি স্মার্ট একটা ছেলে। আর আপনি যার সাথে ধরা খাইছেন তার চেহারাটা একবার দেখেন। যাই হোক, আপনি তাদের কিছু কাপল ভিডিও দেখেন, তারপর বুঝতে পারবেন সে খ্যাত না কি, বা তার বয়ফ্রেন্ড ছিল কিনা। আর আশা করি আপনি বুঝছেন যে চকলেট আপা এতদিন নাটক করছে। তো এরকম কিছু মানুষের জন্য আসলেই প্রত্যেকটা মানুষের বদনাম হয়। আর ভাই, চকলেট আপা এতটাই পাপ করে ফেলছে, মানে সে লাস্ট টাইম লাইভে আসার সময় ফিল্টার লাগাইতে ভুলে গেছে। আপনারা অনায়াসে তার আসল চেহারাটা দেখে ফেললেন। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই।
ঠিক আছে?